আসসালামু আলাইকুম। এই মুহূর্তে এটি এখন বর্তমানে খালধর বনাম বাই বাই স্পোর্টিং ক্লাবের যে খেলাটি পরিচালনা হচ্ছে, আমরা আশা করি অত্যন্ত সুন্দর একটি খেলা অবশ্যই উপভোগ করব। আর পাশাপাশি আপনারা জানেন, দিরাই স্টেডিয়ামের সর্বপ্রথম আমাদের নেতা অ্যাডভোকেট তাহির রায়হান চৌধুরী পাভেল ভাইয়ের উদ্যোগেই মূলত শহীদ জিয়া স্মৃতি ফুটবল টুর্নামেন্টের আয়োজন করেছি আমরা। আমরা আশা করি প্রতি বছর, এবছর নয়, প্রতি বছরই আমরা এরকম সুন্দর খেলা আপনাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করব। আর তাছাড়া আপনারা জানেন, খেলা মূলত একটি বিনোদন। এটি মূলত আমরা আপনাদেরকে, দর্শকদেরকে আনন্দ দেওয়ার জন্য এবং বিনোদন দেওয়ার জন্যই আমাদের নেতা অ্যাডভোকেট তাহির রায়হান চৌধুরী পাভেল ভাই, দেশনায়ক জনাব তারেক রহমানের নির্দেশনা মোতাবেকই মূলত এই খেলাটির আয়োজন করেছেন। আমরা প্রতি বছরেই চেষ্টা করব আমাদের নেতার মাধ্যমে আপনাদেরকে এরকম সুন্দর খেলা উপভোগ এবং উপহার দেওয়ার জন্য। আর আপনারা হয়তো আরেকটি বিষয় জানেন, যে আগামীকালের যে খেলাটা 26 তারিখে এখানে ডিপজল টুর্নামেন্ট, আমরা ডিপজল টিম যেটা আমরা শুনতে পাচ্ছি, অত্যন্ত জাঁকজমক পূর্ণ একটি টিম আমরা অবশ্যই পাবো মাঠে। তো সবাইকে আগামীকালের খেলাটা দেখার জন্য এবং উপভোগ করার জন্য আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ জানাচ্ছি তরুণ দলের সুনামগঞ্জ জেলার সম্মানিত সভাপতি আবুল ফজল আকাশ। আমরা এই